আমার আবেদ শাহর নাম জপিলে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাজীগঞ্জের ঐতিহাসিক ইমামে রাব্বানী দরবার শরীফের সকল কিছু একসাথে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার দেররা গ্রামে অবস্থিত ইমামে রাব্বানী দরবার শরীফ দেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী একটি ইসলামী প্রতিষ্ঠান।
লা হক লা ইলাহা ইল্লাল্লাহ।
দীর্ঘদিন ধরে এটি আধ্যাত্মিক সাধনা, সামাজিক সম্প্রীতি ও ইসলামী সংস্কৃতি চর্চার কেন্দ্র হিসেবে খ্যাতি অর্জন করেছে।
একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো।
এই ইমামে রাব্বানী দরবার শরীফটি প্রতিষ্ঠা করেন প্রখ্যাত আলেমে দ্বীন সুফি সাধক আল্লামা আবু নসর সৈয়দ আবেদ শাহ মুজাদ্দিদি আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চল্লিশতম বংশধর এবং মহান মুজাদ্দিদি আলফে সানি রহমতুল্লাহ আলাইহির নবম বংশধর ছিলেন তিনি। স্বাধীন বাংলাদেশের সুন্নিয়ত প্রতিষ্ঠায় এবং তরুণ প্রজন্মকে সঠিক ইসলামী শিক্ষা প্রদানে তারই অবদান অপরিসীম।
বলো যার প্রেমেতে মজনু হলো, যার
ইমামে রাব্বানী দরবার শরীফের প্রতিষ্ঠাতা আবু নসর সৈয়দ আবেদ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ।
সবাই যার প্রেমেতে খোদে রব্বানা
তিনি একশো ছাব্বিশ বছর বয়সে ইন্তেকাল করেছেন আর তারপর তার সমাধি এখানেই দেওয়া হয়েছে।
আসিল মদিনা, একজন
তার সমাধিস্থল ঘিরেই এই ইমামে রাব্বানী দরবার শরীফের প্রতিষ্ঠান।
সোনার মদিনা। ওরে যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, যাহার আগো মনের তরে কাবা ঝুঁকে সিজদা করে, তিনি আমার নূরের নবী শাহে মদিনা। বলো তিনি আমার নূরের নবী শাহে মদিনা। একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম জুড়ে, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা। একজন আসিল
ইমামে রাব্বানী দরবার শরীফে বছরে দুইবার সবচেয়ে বড় উরস অনুষ্ঠিত হয়ে থাকে।
একজন
দরবারের বাৎসরিক উরসটি হয়ে থাকে জানুয়ারি মাসের প্রথম দিকে, যার নাম উরসে নববী, যা দেশের নানা প্রান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিদের মিলন মেলায় পরিণত হয়।
মদিনা। ওরে যারে দেখলে রবি আনন্দে হইত খুশি, যারে দেখলে রবি শশী আনন্দে হইত খুশি, নবীজি না হইলে খুশি আল্লাহ খুশি না, হায় হায় নবীজি না হইলে খুশি।
এছাড়া পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে দরবারের উদ্যোগে বিশাল জশ্নে জুলুস বের করা হয়। কুমিল্লা চাঁদপুর আঞ্চলিক মহাসড়ক প্রদক্ষিণ করে এই জুলুস দরবার প্রাঙ্গণে ফিরে আসে। পরে আয়োজিত হয় কোরআন হাদিস ভিত্তিক আলোচনা, মিলাদ মাহফিল ও বিশেষ দোয়া।
আল্লাহ খুশি না, একজন আসিল গো সোনার মদিনা,
দরবার শরীফের মসজিদটির কাজ এখনও চলমান। যতটুকু কাজ সম্পন্ন হয়েছে তা দেখলে আপনি অবাক হবেন।
আসিল
এত সুন্দরভাবে কারুকার্যমণ্ডিত একটি মসজিদ, যেখানে দুই রাকাত নামাজ পড়লে প্রশান্তি মিলে।
ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম আবার যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার
দরবার শরীফের নেতৃত্বে রয়েছে তার উত্তরসূরি পীর সাহেবগণ।
আসিল গো সোনার মদিনা।
তাদের দিক নির্দেশনায় স্থানীয় মানুষ ধর্মীয় শিক্ষা, সামাজিক বন্ধন ও মানব কল্যাণমূলক কর্মকাণ্ডে যুক্ত হচ্ছেন।
ওরে আমরা যারা নবীর পাগল,
স্থানীয় মুরিদ, আলেম ওলামা এবং ইসলামী সংগঠনের নেতৃত্ববৃন্দ নিয়মিত এসব কর্মকাণ্ডে অংশগ্রহণ করে থাকেন।
নবীর প্রেমে মোদের আমল, আমরা যারা নবীর পাগল, নবীর প্রেমে মোদের আমল, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা।
ইমামে রাব্বানী দরবার শরীফ শুধু ধর্মীয় প্রতিষ্ঠানই নয়, বরং এটি হাজীগঞ্জ ও আশেপাশের এলাকার শান্তি, সম্প্রীতি ও ইসলামী ঐতিহ্য রক্ষার একটি আলোকবর্তিকা।
হায় হায়, ওই প্রেমেতে পাবো মোরা আল্লাহর ঠিকানা।
স্থানীয়দের মতে এই দরবার আধ্যাত্মিক ও সামাজিক জীবনে পথপ্রদর্শকের ভূমিকা রেখে চলেছে।
একজন নবী আসিল গো সোনার মদিনা,
বর্তমানে ইমাম রাব্বানী দরবার শরীফটি পরিচালিত করে আসছেন দরবারের প্রতিষ্ঠাতা আবু নসর আবেদ শাহ আল মাদানী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান হযরত বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদি।
আসিল গো সোনার মদিনা। ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম হায় হায়, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।
আমার আবেদ শাহর নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। আরে আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়। আরে আল্লাহ পাওয়া যায় রে, নবী পাওয়া যায়। আমার মুর্শিদ কেমন নাম জপিলে আল্লাহ পাওয়া যায়। হক লা ইলাহা ইল্লাল্লাহ,
এটি হচ্ছে ইমাম রাব্বানী দরবার শরীফের মূল মাদ্রাসার ভবন এবং যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠেই বাৎসরিক মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে।
যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।
সারা বাংলাদেশ থেকে ভক্ত মুরিদান ছুটে আসে এই উরস মাহফিলে।
ওরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম অজুরে, যার প্রেমেতে মজনু হলো খোদে রব্বানা, একজন প্রেমিক আসিল গো সোনার মদিনা, একজন নবী আসিল গো সোনার মদিনা।
এটি হচ্ছে আল্লামা সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দেদি আল আবেদি সাহেবের খানকা শরীফ, যেখানে উরুসের সময় ভক্ত মুরিদান এসে তার সাথে দেখা করে। ভিডিওটি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।
বলো যার প্রেমেতে মজনু হলো, যার প্রেম সবাই যার প্রেমেতে মজনু হলো।
আসসালামু আলাইকুম।